রাউজানের সিএনজি অটোরিকশা চালকদের কাছ থেকে চাঁদা আদায়ের অভিযোগ উঠেছে। শনিবার এগারোই জানুয়ারি বেলা সাড়ে এগারোটায় চট্টগ্রাম রাঙ্গামাটি সড়কের জলিলনগর সিএনজি স্টেশনে চাঁদাবাজদের লক্ষ্য করে সিএনজি চালকেরা স্লোগান দিতে থাকে। এ সময় চালকদের সঙ্গে চাঁদা আদায়কারীদের মধ্যে ধস্তাধস্তি ঘটনা ঘটে। রাউজান রাঙ্গামাটি সিএনজি চালক সমিতির নেতৃবৃন্দের দাবি, কমিউনিটি পুলিশ পরিচয়ে চট্টগ্রাম নগরের একটি টেম্পো চালকদের সংগঠনের নাম ব্যবহার করে সিএনজি চালকদের কাছ থেকে সিএনজি প্রতি দশ টাকা হারে চাঁদা আদায় করা হচ্ছে। এর প্রতিবাদ করতে গেলে চালকদের সাথে কথা কাটাকাটির এক পর্যায়ে ধস্তাধস্তি হয়। জলিলনগরের চট্টগ্রাম রাঙ্গামাটি সড়কের চালকেরা অবস্থান নিলে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অভিযুক্তরা হলেন মেহেদী, রাজু, রবিন, রফিক, সালাউদ্দিন, কুখন, বাবুল, রায়হান, রাশেদ, রাশেদ। অভিযুক্তদের একজন রফিক বলেন,
সমিতি অতিথি কেউ ইয়া হতে নয়, এই রাঙ্গামাটির একজন সমিতি অতিথি দুর্নীতি করেছিল, দুর্নীতি করে কিন্তু ভীষণ দুর্নীতি। ইয়ে না হাতে মাথা কামাই এখন আলা ফায়দা নেই। তার কারণ নাই তো আই তো হন মনে করো সিএনজি জড়িত নয়, অতীত আইলে ট্রাক সেক্রেটারি।
রাউজান রাঙ্গামাটি বেবি ট্যাক্সি চালক সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক তাজুল ইসলাম বলেন,
উনিশশো বহত্তর ইংরেজি আর সমিতি এটারা উড়ি ফুরি আইয়ের টেম্পু সমিতি আইয়ের হতে তারা সমিতি বে এটারা লুটপাট করে, এটা আইয়ের চাঁদাবাজি করে, দশ টাকা তো ডেলি দিয়ে আমার এই তারা মধ্যে ডেলি দশ টাকা।
অন্যদিকে পাঁচই আগস্ট পরবর্তী দুষ্কৃতিকারীরা রাউজান রাঙ্গামাটি বেবি ট্যাক্সি চালক সমিতির কার্যালয় ভাঙচুর ও অগ্নিসংযোগ করে সংগঠনের কার্যক্রম বন্ধের অপচেষ্টা করেছে এমন দাবি সমিতির নেতৃবৃন্দের।
আর আর অভিশান জনম করি আয় কি ফুরিয়ে মারি দড়ি এনে ভাঙ্গি চুরি এই খাতা পত্র ব্যাগিন কি লগিয়ে কি ফুরি ফেলে।
মেহেদি, মামুন, তারপরে ওই রাশেদ, আরো চার পাঁচজন আছিল, ওই বুড়োই বহা ছিল রায়হান, ইতারা বিয়া আর এক সমিতি অফিসের ভিতরে ডাকি নিয়ে রফিক সহ ইতারা আজিয়া এর ইতারা ঝামেলা করতে মারামারি করতে ইতারা আর আজিও ইতারা আর ডাইরেক্ট কয়ে দুই মিনিট একজন ফিরতি হয় যে তোরারে আর ইতারা ইতারা হয়তো তোরা এটা টিয়া তুলতে দিন, আর তো টিয়া না তুলে, কিন্তু টিয়া তুলে ইতারা আর মানা করে না, আর সমস্যা এই ইতারা হত ইতারা পুলিশে কমিটি পুলিশের পোশাক দিয়ে কমিটি পুলিশের পোশাক দিয়ে ইতারা টিয়া তুলে দশটা দশটা আর হয় যে দশটা নদীর গাড়ি চালাচ্ছে তিনি রাশেদে মেহেদি তারপরে রফিক ইতারা আর হয় যে দশটা নদীর তুই গাড়ি চালাচ্ছে তিনি আর নিজেরা হই।
এই প্রসঙ্গে জানতে চাইলে রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা O C A K M Shafiqul Alam Chowdhury বলেন, দুইটি সমিতি করেছে, দুই সমিতির মধ্যে মারামারির ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে দুই পক্ষকে নিবৃত্ত করে।